বিয়েনপি কেলেটা অফিসে আজকে বিয়েনপি সমাবেশ ছিল সারা দেশ থেকে আপনারা এসেছিলেন কি দান্তকটা সেদিন ধারণ হয়েছিল আমাদের মনে আছে এমনকি পরবর্তীতে আমাদের সন্ত মহাজীবকে পর্যন্ত সে কার্যলায় ঘুরতে হয়নি এই সময় بالنسبه বক্তারা বলেছিলেন ও কি গাইডেন্স এতদূর বিল কমিশনে বিলের না আর

নির্বাচনের নামে তার ক্ষমতাকে লৈও করেছেন ক্ষমতার নবায়ন করেছেন আর যখন রাজনীতি যখন হস্তান্তর করে প্রশ্ন উঠেছে ধরব ক্ষমতার মালিক সাধারণ নাগরিকদের কাছে তখন এই জামাত দুধ থেকে নারায়ণকের বন্দুক পিচিল করে তারা এটাকেvnd প্রক্রিয়া দিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমন কি রিজদের পোশাক আশাক চেহারা ভেদ খুঁটা যতক্ষণ পর্যন্ত পালক শুরু করেছে গতকালকে একটা বিন্দুতে সমাবেশ করেছেন না জামাতকে নিয়ে খুব ভালো কথা সনাতন ধর্মের লোকেরাছেন তারা দেখেছি অমুক মার্কা দেখেছি অমুক মার্কা দেখেছি আরে ভাই সঙ্গে তো ছিলেন শুকিয়ে দেওয়া কিন্তু না আপনাদেরকে

এই অর্জুন দাসের গণহত্যা নির্মল নির্যাতন নিপীড়ন ভোটাধিকার হরণ এই জন্য যদি আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ হতে পারে তাহলে একাত্তরের গণহত্যা ধর্ষণ জাতকীয় হত্যা কারণে